পলাশের জিনারদি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি শরীফ কাজীর বিরুদ্ধে রাস্তা সংস্কার কাজে বাধা দেওয়ার অভিযোগ গ্রামবাসীর। পলাশের জিনারদি ইউনিয়নের বারারচর এলাকায় জনসাধারণের সুব্যবস্থার উদ্দেশ্যে 380 ফুটের একটি রাস্তার কাজ পায় ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কাউসার সরকার। রাস্তাটির পাশে রয়েছে সামাজিক কবরস্থান, ঈদগাহ মাঠ ও বসতবাড়ি। এই রাস্তাটি দিয়ে মূলত ওই সমাজের মানুষ থেকে শুরু করে দুটি স্কুলের ছাত্রছাত্রী যাতায়াত করে। তাই যুবদল নেতা কাউসারের দায়িত্বে মাটির রাস্তাটি পাকা রাস্তা হওয়ার সিদ্ধান্ত হয়। 19 এপ্রিল শনিবার রাস্তার কাজটি শুরুর বেশ কিছুক্ষণ পর ওই এলাকার স্বেচ্ছাসেবক দলের সভাপতি শরীফ কাজী রাস্তার কাজে বাধার সৃষ্টি করে এবং বিভিন্ন হুমকি ও চাঁদা দাবি করে বলে জানা যায়। এলাকাবাসী জানায়, জনসাধারণের কাজে বাধা দেয়া শরীফের দ্রুত বিচার হোক, পাশাপাশি রাস্তাটিতে কাজ করা শ্রমিকদের কাজেও বাধা সৃষ্টি করে বলে জানা যায় এই স্বেচ্ছাসেবক দলের নেতা। সরজমিনে তদন্ত করে উক্ত রাস্তাটির কাজ যুক্তিসঙ্গত এবং বহু পুরনো এই মাটির রাস্তাটি সংস্কার হলে এলাকার জনসাধারণের ভোগান্তি কমবে বলে জানিয়েছে পলাশ থানা পুলিশ। বর্তমানে এই রাস্তাটির কাজ চলমান থাকলেও পুরো কাজ শেষ হওয়া নিয়ে রয়েছে সংশয়।
আচ্ছা, শরীফ ভাই আঙ্গরা আমরা এজন গাছ এজন গাড়া ফেরা শরীফ ভাই কইতেছে এটা আর এদিকে এদিকে নিলে খেতে ভিজে যাচ্ছে গিয়া, ইট লাগানোর লাগা বাধা দিছে। আমরা বই রয়েছি, বয়ার পরে আমরা মালিককে ফোন দিছি, মালিক আইসে আমার পরে আইলা কইতেছে এমবে না হেমবে কাল আমি নানমু ইমুক সিমুক বক্কর চক্কর টিয়া দন লাগবো ইমুক সিমুক বক্কর চক্কর করে পরে আঙ্গর বয়া রাখছে 2 ঘন্টা বান্ধে।
আমগো এই রাস্তাটা অনেক দিন ধরে কাদা থায়, আমরা স্কুলে যাইতে পারে না, ইয়া তো ঈদগাহ তাইতারে না মানুষ। আমরা অনেক কষ্ট করে এই রাস্তাটা আনার পরে হেরা গোরস্থানও আছে পাশে, হেরা বাধা দিতেছে।
লেবাররা দুদিন যাবত এখানে কাজ করতেছে। প্রথম দিন ওই যে এই শরীফ সে তার লোকজন নিয়ে আইসা আমার 15-20 ফুট রাস্তা উঠায় ফেলছে, ইটের ব্লক ইট উঠায় ফালানোর পরে আমি অন্য আরেক জায়গায় কাজ করতেছিলাম, ওইখানে আমার এক ভাই ফোন দিছে যে রাস্তা নাকি কাজ বন্ধ। আমি কই না, রাস্তা কাজ বন্ধ হইব কি, রাস্তা তো সুন্দরভাবে চলতেছে, এর রাস্তা কাজ বন্ধ হওয়ার কথা না তো। কয় হ বন্ধ। তারপরে আমি এখানে আসলাম, আইসা দেখলাম যে কাজটা বন্ধ, ইট মিট আউলে জলে পড়ে রয়েছে। তখন আমি একবারে বললাম যে কি সমস্যা, আর বলতেছে যে কাজ করতে হলে 50,000 টাকা দিতে হইব। আমি বললাম যে তোদেরকে কিসের টাকা দেব, এটা জনস্বার্থে কাজ করতেছি, পাশে আমাদের ঈদগাহ, ওই পাশে গোরস্থান, আবার এদিক দিয়া ছাত্ররা স্কুলে যায়, স্কুল আছে, প্রতিনিয়ত হাজার হাজার লোকজন এই রাস্তা দিয়ে যাতায়াত করে আর কি। তখন যাই হোক সবার দৃষ্টি আকর্ষণ করে এই রাস্তাটা সত্যি সম্মিলিতভাবে দেয়। দেওয়ার পরে কাজ যেহেতু আমি করতেছি, তো এখন আমি তো কাউকে টাকা দিয়ে এই কাজ করে এন অল্প কাজ, এটা তো কাউরে টাকা দিলে কাজ করতে পারবো না। হ্যাঁ, তখন দেখা গেছে আপনার সে আসলে একটা বাজে বকাটি, এটা সত্য। প্রশাসন আছে, তারপরে আমাদের যে দলীয় নেতাকর্মীরা আছে তারাও এটা দেখবে। কিন্তু আমরা চাই যে সমাজের শান্তি, আমরা উন্নয়নের কাজে কাজ করতেছি, আমরা তো কোনো আমাদের ব্যক্তিগত কোনো এখানে স্বার্থ নাই।
Report Narsingdi TV news desk.